হাই ফ্রেন্ডস, সুপ্রভাত। আমি এই তুলসী গাছটা এত সুন্দর, এটা হরি তুলসী, কৃষ্ণ তুলসী আর কি, এত সুন্দর ও পুষ্পমঞ্জুরি ছেড়েছে, এত সুন্দর ওর গঠন, ভিডিও না করে পারলাম না। বৃন্দাবনের কথা বলি একটু। বৃন্দাবনে যখন কৃষ্ণ রাধা ছিলেন তখন কৃষ্ণের সেবী, রাধা কৃষ্ণের সেবিকা হিসাবে তুলসী আর কি, তুলসী মহারানী বৃন্দা দেবী, তখন ওনার নাম ছিল বৃন্দা, বৃন্দা দেবী সেবিকা হিসাবে উনি রাধাকৃষ্ণের সেবা দিতেন। কিন্তু একদিন কৃষ্ণের সাথে ঘনিষ্ঠ অবস্থায় বৃন্দা দেবীকে রাধারানী দেখতে পেয়ে যান। মানে তখন রাধারানীর প্রচণ্ড রাগ হয় এবং তখন উনি কি করেন, বৃন্দাকে অভিশাপ দেন যে তুই মর্তলোকে মর্তে তোর জন্ম হবে। তখন এই নিয়ে তো উনি বৃন্দা দেবী আর কি, উনি মেন পরিচালিকা ছিলেন, উনি প্রচণ্ড দুঃখ পান এবং মুষড়ে পড়েন, খুবই শোকাহত হন। তখন কৃষ্ণ ওনাকে আশ্বস্ত করেন যে তুই তোমার তুমি মর্তে জন্ম নিলেও তুমি আমাকেই পাবে, সর্বক্ষণ আমার সাথেই থাকবে। তা এই না শুনে উনি দেহত্যাগের আর কি পরিকল্পনা নেন, কিন্তু এবং উনি মর্তে তুলসী রূপে জন্মগ্রহণ করেন। এবং প্রভু নারায়ণ কিন্তু বলেছিলেন যে নারায়ণের সঙ্গে, সেই জন্য নারায়ণ শিলার সাথে তুলসীকে একসাথেই রাখা হয়। এই কার্তিক মাস মানে দামোদর মাস, দামোদর মাস বলা হয় এই কারণেই যে দামোদর মাসে ওনাদের বিবাহ হয় এবং ওনারা নারায়ণ বলেছিলেন যে সমস্ত ফুল আর এর থেকে সুগন্ধি ফুল বা ফলের থেকে আমার কাছে তুলসী অতি প্রিয়, সেই জন্য তুলসীকেই সাথে রাখা হয় নারায়ণের সাথে। Thank you, thank you for watching. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। খুব সুন্দরভাবে তুলসী গাছটা হয়েছে। একজন দেবী তার সমস্ত কষ্ট সহ্য করেও তিনি বৃক্ষরূপে মর্তলোকে মানে অবতরণ করেছেন এবং তিনি নারায়ণের সাথে সমানভাবে পূজিত হন এবং তার পূর্ণতা, তার দৈবত্ব তিনি ধরে রেখেছেন। Thank you, thank you for watching. আজ কার্তিক মাসে পূর্ণিমার দিনে ওনাদের বিবাহের দিন।